আসসালামু আলাইকুম। চিটাগং এমন একটা টিম যেটা আমি দেখতে পাচ্ছি শফিকের প্রতিচ্ছবি, মানে আগের বার যে শফিক ছিল সেই শফিকের প্রতিচ্ছবি। বিপিএল ইতিহাসে শফিকের নাম জীবনে কেউ ভুলতে পারবে না। না আছে ভাই প্লেয়ার নেওয়ার কোনো সাইজ, না আছে মিডল অর্ডার, না আছে বোলিং সাইড, না আছে টপ অর্ডার। 1 কোটি টাকা দিয়ে নাইম শেখ কিনে থুয়ে দিয়েছে। বাদ বাকি বিদেশি যেটা আছে নাম হলে সামারিকোন, সেটা হলো পেরেরা। তারপরে হচ্ছে যে আপনি দেখেন একমাত্র ভালো সাইনিং তাদের কাছে দেখতে পাচ্ছি আমি একমাত্র আবরার, তাও শিওরিটি নাই সে আসবে কিনা, তার সাথে কথা কি পাকা না পোক্ত হয়ে আছে কি আছে। বিপিএল এর যদি এবার একমাত্র হন মারে থাকে, যদি হন মারে এবার একমাত্র বিপিএল এর, সেটা হচ্ছে একটাই টিম এখন পর্যন্ত যতটুকু সোশ্যাল মিডিয়া সহ প্লেয়ার কালেকশন সহ টোটাল কমিউনিকেশনে যতটুকু আমি আন্দাজ করতে পারছি ব্যক্তিগত মতামত, যে একমাত্র পিছিয়ে আছে হচ্ছে চট্টগ্রাম। জানি না বিসিবির কোন হন মারানির ফুত কি ভেবে কোন হন মারানির ফুত দল দিয়েছে চট্টগ্রামকে, যে আসলে তাদের মেন্টালিটি কি, মাথার মধ্যে কি ঘুরছে, কি কারণে দল দিল, যে টাকা পয়সা দিছে হয়তো বা এটা আমার সমালোচনা করা ঠিক না। একটা অনুরোধ ভাই, সেটা হচ্ছে যে এবারে বিপিএল কিন্তু মিঠু কিন্তু বারবার বলেছে ক্লিয়ার করে যে এবারে বিপিএলটা নেট ইন ক্লিন হবে, ফিক্সিং হবে না এবং নেট ইন ক্লিন একটা বিপিএল হবে। যদি কোনো ক্রমে যদি কোনো কিছু ঘটে বা এরকম যদি কোনো কিছু হয়, অবশ্যই কিন্তু এর দায়ভার 100% বিসিবি নিতে হবে, কারণ অনেকগুলো মানুষ অ্যাপ্লাই করেছিল নেট ইন ক্লিন থাকার জন্য, তারা কিন্তু আসতে পারেনি। ঠিক আছে, চট্টগ্রামের এই অবস্থা দেখে আমার কাছে মনে হচ্ছিল যে কাদেরই ভালো ছিল, কাদের অন্তত ভিতরে ভিতরে টাকা পয়সা লেনদেন কম করলেও অন্তত গুলিস্তানের হেলমেট পরালেও অন্তত কালেকশন গুলো টপে রাখতো, যে জিনিসটা আমার কাছে কিন্তু ভালো লাগতো। চট্টগ্রামের আগের মালিকের কথা বলতেছি আমি। তো বর্তমানে যে কালেকশন চট্টগ্রামে খুঁজে পাওয়া যাচ্ছে না ভাই, জানি না এবারে বিপিএল এ তাদের প্ল্যানিং কি, তাদের প্ল্যানিং কি নিয়ে আগাবে, কিভাবে তারা আগাবে, কিভাবে প্ল্যানিং করতেছে, এই সামারি কোন নিয়ে যে কি করবে তারা আল্লাহ পাক ভালো জানে। এখন তো ভালো কোনো কালেকশন নাই দেশের মধ্যে যদি দেখেন আপনি, তাও যে সেরকম ভাবে নাইম শেখ ও শেখ মেহেদী ছাড়া ভালো টপ লেভেলের কিন্তু তেমন কাউকে পাইনি। আগেরবার অন্তত কাদের ভালো কিছু কালেকশন কিন্তু করতে পেরেছিল, এবার কিন্তু সেই জিনিসটাও চট্টগ্রাম করছে না। তো বিপিএল এর যদি একমাত্র হুন মারে, সেই হুন মারা টিমটাই হচ্ছে চট্টগ্রাম, যেটা আমার কাছে মনে হয় শফিকের প্রতিচ্ছবি। এখনো টাইম আছে, এখনো টাইম আছে, হাতে অনেক টাইম আছে, যেভাবে হোক সলিউশন করে সমাধান করে কিছু প্লেয়ার কালেকশন করে মানুষের মনে বিশ্বাসটা অন্তত স্থাপন করুন, নইলে কিন্তু সত্যিকার অর্থেই বিপিএলটা দেখার মন ভেঙে যাবে এবং মানুষ কিন্তু ধুয়ে দেবে ভাই, সাবান ছাড়া ধুয়ে দেবে কিন্তু। বেস্ট অফ লাক, ভালো থাকুন, সালাম আলাইকুম।